হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 সেম, তারিখটা দেখা যাচ্ছে 1/2/2024, এই যে তারিখ। আর এখানে দেখতে পাচ্ছেন এটা নাইটের খেলা, 1/2/2024, এটা নাইটের খেলা। 2000 ঘর, আগে এটা 9000 ছিল, এটা 2000 করেছে 5 সংখ্যায়। তো 5 সংখ্যায় এখানে দেখতে পাচ্ছেন 6 ব্যাগে 42, 6 ব্যাগে 42 35, এখানে এই যে 36 নাম্বারটা, এটা 5 সময় 2 42 36, এই দেখতে পাচ্ছেন এখানে এই 2 42 36 এই নাম্বারটা, এটা এখন 10,000 হয়েছে, 2000 টাকা ঘর। আগে এটা হতো কত, 45,000, একটা টিকিটে 9,000 ছিল। তো বলুন এই টিকিটটা কতটা কমিয়ে দিয়েছে। আগে অনেক টাকা, মানে অনেক টাকায় লস হয়েছে, প্রায় 35,000 টাকা লস হয়ে গেছে। তো চিন্তা করুন, এখন আর টিকিট কাটতে কি কারোর ইচ্ছা হবে, যেখানে 35,000 টাকা কম। এবং এমনিতেই 5 ফিগারে আমাদের মেলে না, যদিও মিলেছে সেখানে টাকা অনেক কম, তাই খুব মনটা খারাপ। আপনারা যদি এই টিকিটটা পেতেন এই 5 সংখ্যা, তাহলে আপনাদের মনটা কেমন হতো অবশ্যই কমেন্ট করে লিখবেন। তাই এই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে এখানে 10,000 টাকা আমরা পেলাম, সেখানে 35,000 টাকা কমই রয়েছে।